কালচার একটা কালচার একটা অংশ, মানে অনেক এনজয় হচ্ছে ভিতরে। আমার দুজন বোর্ডার পাইলট এবং ফেসবুক দুজনে আমার খুবই ক্লোজ, একসাথে বসে আমরা কফি খাচ্ছি। উইনিং লুজিং ইম্পর্টেন্ট, মোর ইম্পর্টেন্ট যে আমরা একত্রে ক্রিকেট নিয়ে কাজ করাটা মোর ইম্পর্টেন্ট, যেটা অনেক সময় হয়নি। বাট আমার বিশ্বাস ইলেকশনের মাধ্যমে যারা ফেলও করে মিলেমিশে কাজ করা উচিত বা আমরা মিলেমিশে কাজ করবো ইনশাআল্লাহ। এখন পর্যন্ত আমি কোনো দেখি নাই, আমি হয়তো বেশিক্ষণ হয়নি, 15-20 মিনিট আমি দেখিনি। আমার কাছে মনে হয় স্মুথ যাচ্ছে। আমার বিশ্বাস এটা এমন কোনো বড় ব্যাপার না। আলটিমেটলি ক্রিকেট বোর্ডে যারাই আসবে বা যারাই ভোট দিবে, ক্রিকেট কালচার হওয়া উচিত বা ক্রিকেট নিয়ে চিন্তা করা উচিত, তাহলে এটা অভিযোগ সরে যাবে। দেখেন, আলটিমেটলি উইথড্র করে এটা আপনার কন্ট্রোলে না, যারা উইথড্র করেছে হয়তো এটা টেকনিক্যাল পয়েন্ট, আমি হয়তো বলতে পারবো না। বাট যেটা বললেন তামিম ইকবাল হোক, ফারুক আহমেদ হোক, আমির ইসলাম হোক, যারা আমরা যারা ক্রিকেটের সঙ্গে সংযুক্ত লম্বা সময় সংযুক্ত ছিলাম, তারা যদি হয়তো আসে, হয়তো পলিসি মেকিং এর কাছে অনেক ইম্পর্টেন্ট। বাট যারা যারা ক্লাব নিয়ে কাজ করে তারাও খুব ইম্পর্টেন্ট, তারাও তাদের স্যাক্রিফাইস করে জায়গাটা আসে। বা দুজনে মিলিতভাবে কাজ করে তাহলে আরো হেলদি হবে, আরো সুন্দর হবে।
রেকর্ড হইতেছে।
অবশ্যই এটা বড় চ্যালেঞ্জ হবে কেন, এক নম্বর খেলা, তাই তারা নতুন, আমার মনে হয় তারা নতুন কিছু করার চেষ্টা করে উইথ কনসিস্টেন্ট। আমাদের এই পর্যন্ত আমরা যতবারই যেই বোর্ড আসছে আমরা কিন্তু বরাবরই বাংলাদেশ টিম নিয়ে বিজি ছিলাম। আমার বিশ্বাস এর মাধ্যমে নতুন করে আমরা একদম 10 বছর পর কি করতে চাই, যারা নতুন ডাইরেক্টর বা 5 বছর আমরা কি করতে চাই, এটা একদম পুরো ক্লিয়ার একটা পিকচার দিয়ে দেয় দেশবাসীর সামনে বা আপনার মিডিয়ার সামনে, তাহলে এটা আরো হেলদি হবে, আর সাথে জবাব দিয়ে থাকবে তাহলে আরো সুন্দর হবে।